এর আগের ভিডিওতে আপনাদের স্প্রে করার জন্য এই নলটার কথা বলেছিলাম, অনেকে অর্ডার করেছেন। তো সেই অর্ডার করার পর আমার পাঠানোর কথা ছিল বৃহস্পতিবার নাগাদ, কিন্তু অ্যাকচুয়ালি এটা আজকে আমি হাতে পেলাম, তার জন্য আমি দুঃখিত, কারণ আপনাদের সময় মতো পাঠাতে পারিনি। এবার আজকে রাত থেকে এগুলো পার্সেল করব, মানে প্যাকিং করব, তারপরে ঠিকানা লিখবো, ঠিকানা উপরে মেরে তারপরে সোমবারে স্পিড পোস্ট করব। এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে আপনারা অনেকে তো কমেন্ট করছেন যে কবে পাঠাবেন দাদা, কবে কবে পাঠাবেন, তো সেখানে সংখ্যাটা তো একশোর ওপরে। তো সেই কারণে আমি এটা ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে সোমবারে আমি এটা স্পিড পোস্ট করব, তারপরে আপনাদেরকে সেটা মানে যে স্লিপটা থাকে সেটা আপনাদেরকে পাঠিয়ে দেবো। আর এই যে নলটা দেখছেন, আর একবার বলি এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন, আপনারা তো নিচ্ছেন, এখানে একটা ফলো করে দেখবেন। এই দেখুন, এই যে টিউবটা আছে না, এই যে নলটা, এর ভিতর দিয়ে কিন্তু ওষুধটুকু যাবে। এর মাথায় একটা এই যে আছে, দেখতে পাচ্ছেন এই যে পেস, এটা আপনার ইসের সঙ্গে মানে মেশিন আছে যেটা স্প্রে পাম্প, তার নলের সঙ্গে লাগাবেন এখানে এইটা। এইবার এই যে লম্বা যে নলটা দেখছেন, এটা কিন্তু এর ভিতরে চলে যাবে। এর ভিতরে যখন এটা লম্বা করবেন, এর ভিতরে কিন্তু এই নলটা পুরো চলে যাবে। দেখুন কিভাবে সেটা। আর দীর্ঘ কতটুকু, লম্বা কতটুকু আপনারা জানতে চেয়েছিলেন, এক হাত চার আঙুল। তো এটা এক হাত চার আঙুলের ভিতরে ছোট করলে এক হাত চার আঙুলের ভিতরে আপনি স্প্রে করতে পারবেন, কেমন। কিন্তু যদি বড় করেন, এখানে দেখুন সব ঘাটগুলো আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মোট আট। এটা লম্বা হবে এক একটা করে, এই দেখুন টানবেন, এক একটা করে লম্বা হবে, ঠিক আছে। এই দেখুন প্রথম অবস্থায় অল্প একটু নারকোল তেল দিয়ে নিতে পারেন, তাহলে খুব ইজি হবে। এই দেখুন এবার আপনারা টানছেন তো, আর এই নলটা কিন্তু ভিতরে ঢুকছে, এর ভিতরে চলে যাচ্ছে। এই এই দেখুন নলটা ছোট হচ্ছে, খেয়াল করেছেন? এই দেখুন এটা লম্বা হবে আর এই নলটা ছোট হবে। কতটা লম্বা খেয়াল করুন, কোথায় গেল এটা, অবস্থা দেখুন, এটা এত দূর পর্যন্ত আপনার কিন্তু চলে এসছে, পুরো নলটা পর্যন্ত এর ভিতরে ঢুকে যাবে। দেখুন কতটা লম্বা, মোটামুটি দশ হাত, দশ হাতেরও বেশি। এবারে আপনি আস্তে আস্তে এটা এরকম ছোট করবেন, আর এই নলটা কিন্তু বাইরে বেরিয়ে আসবে, কেমন? এই দেখুন এইভাবে ছোট করবেন।
এই যে চলে আসলো, ছোট হয়ে গেল। আর এটা কিন্তু যথেষ্ট টিকসই, আমি দু বছর ধরে ব্যবহার করছি, কোনো প্রকারের প্রবলেম নেই। আর মাথাতে এই যে এইখানে আর একটা দেখুন পেজ আছে, এখানে আপনার যে মেশিনের স্প্রে পাম্পের মাথা দিয়ে যে ওষুধটা বার হয় সেটা খুলে এখানে লাগিয়ে দেবেন, এই যে হলুদ পেজ, কেমন? তা এই হচ্ছে টোটাল সিস্টেমটা। নলটা ভিতরে যাবে, আপনি ইজিলি কিন্তু স্প্রে করবেন, খুব সুন্দরভাবে স্প্রে করবেন এইটা। এইবার যারা অর্ডার করেছেন সবাই আশা করি আপনাদের আমি লিখে দিয়েছিলাম যে আপনারা স্ক্রিনশট দেবেন আর ঠিকানাটা পাঠাবেন। আমি কিন্তু মানে ফোনপেতে তো ট্রানজাকশন হতে থাকে, যে কারণে ওখান থেকে তো দেখে দেখে ঠিকানা দেখে সম্ভব নয়, সেই জন্য বলেছিলাম স্ক্রিনশট দেবেন, নিচে ঠিকানা দেবেন। আমি হোয়াটসঅ্যাপ থেকে স্ক্রিনশট দেখছি আর তার ঠিকানা দেখে সেটা কিন্তু আমি ওই পাঠাচ্ছি, মানে যেটা পার্সেল করছি তার উপরেই ঠিকানাটা দিচ্ছি। তো যদি কেউ আপনারা না লিখে থাকেন, মানে টাকা পাঠিয়েছেন কিন্তু হোয়াটসঅ্যাপে ঠিকানা দেননি, স্ক্রিনশট দেননি, তাহলে আপনারা কিন্তু দিয়ে দেবেন। তো এই ছোট্ট এই বার্তাটুকু পাঠানোর জন্য আপনাদেরকে এই ভিডিওটা করে দিলাম। তো একটু দেরি হয়েছে, কিছু মনে করবেন না, আমি দুঃখ প্রকাশ করছি আপনাদের কাছে। তো কালকে সোমবার এটা পাঠিয়ে দেব। ভালো থাকবেন সবাই। ছোট্ট ভিডিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ চাষের বিভিন্ন যে ভিডিওগুলো সেগুলো তো প্রতিনিয়ত আপডেট দিচ্ছি, আমার চাষের কথাগুলো আপনাদের কাছে তুলে ধরছি, সেই জন্য সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভালো থাকবেন সবাই।